So, welcome the people of here, Hatimot stall. Thank you. সম্মানীয় সুধীমণ্ডলী, আমাকে আপনাকে আমাকে সেই মহান সুধী আমাদের বাহারি কলা পরিবেশন করছে পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি পিঠা উৎসবের যে স্টলগুলো, সেখানে আসলে বাহারি ধরনের পিঠা এখানে স্থান পেয়েছে। সেটি আসলে বাঙালির সংস্কৃতির একটি অংশ। সেটি এই পিঠা উৎসবের মাধ্যমেই মূলত নতুন প্রজন্ম যারা তাদেরকে পরিচয় ঘটিয়ে দেওয়া হচ্ছে, সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটা কি পিঠা বলে এটাকে? হ্যাঁ, আচ্ছা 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 সরাসরি দেখানোর চেষ্টা করছি পিঠা উৎসবের চিত্র। এখানে দর্শনার্থীরা মূলত পিঠা ক্রয়ের যে চিত্র সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোমলমতি শিক্ষার্থীরা এখানে পিঠা ক্রয় করছেন, এটি সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে চিকেন রোল বিশ টাকা, আল তারপরে তাল কদম বিশ টাকা, তারপরে মূল্যগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
কালের যাত্রার ভবিষ্যতে দীপক তারি পথ দীর্ঘ উদয় জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, অষ্টপৃষ্ঠে আধারের মুখ্য কথা নানান স্পন্দন।
ফিরনি বিশ টাকা, তারপরে এখানে আরো এখানে দেখানোর চেষ্টা করছি তেলের পিঠা দশ টাকা, চিকেন বল দশ টাকা।
ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে হৃদয় জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে দিতে আমায় বন্ধু বিদায়।
চেষ্টা করছি এখন যে স্টলে আসছে বিভিন্ন ধরনের পিঠা এখানে স্থান পেয়েছে, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আধুনিক প্রজন্মের পিতামাতা মাত্রই সন্তানকে যুগ উপযোগী উচ্চশিক্ষা শিক্ষিত করার স্বপ্ন দেখে। সন্তানের সফলতা ও অর্জনই তাদের জীবনের ব্যস্ততার বিষয়।
এখানে মধুসহ বিভিন্ন পুষ্টিকর খাদ্য এই স্টলে স্থান পেয়েছে। এখানে দেশীয় স্বাদ, এখানে বিভিন্ন খাঁটি ও পণ্য পাওয়া যায়, সেটা এই স্টল থেকে দেখানো হচ্ছে।
এগুলো ভেবেই পিতামাতার কপালে চিন্তার ভাঁজ দীর্ঘ হয়। আপনাদের এই স্বপ্ন পূরণে এক সবুজ প্রকৃতির ছায়ায়।
দেখানোর চেষ্টা করছি
তোরা চাস না কিছু কারোর কাছে খোদার মদত ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। সম্মানিত সুধী, আমাদের এবারের পরিবেশনা আমাদের পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ছোট্ট বন্ধুদের পরিবেশনায় সব কাজে চাই প্রতিযোগিতা।
পিঠা উৎসবে বিভিন্ন স্টল থেকে দর্শনার্থীরা পিঠা ক্রয় করছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Ashrafi, Anika, লাবিবা, রুশদা।
বিভিন্ন স্টলের চিত্র আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি দর্শক। আপনারা দেখছেন পিঠা উৎসবের চিত্র।
আমি আমাদের দর্শক সারিতে বসে থাকা।
একটি স্টলে নিয়ে এসেছি, সেখানে দেখেন পিঠা ছাড়া বিভিন্ন পণ্য এখানে বিক্রি করা হচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছি।
The Pitha Festival. Today, we will be celebrating one of the most family and friends.
এই স্টলে মূলত বিভিন্ন ধরনের fast food স্থান পেয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
Pitha brings people together and that way they are so special for us.
আপনারা দেখছেন Satkhira public school and কলেজের উদ্যোগে পিঠা উৎসবের বিভিন্ন স্টলে যে পিঠাগুলো স্থান পেয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Satkhira Public School and College arranged college, যা ইতিমধ্যে অভিভাবকদের বিশ্বাস ও ভরসার ঠিকানা। শিক্ষার্থীদের সুশিক্ষা নিশ্চিত করাই আমাদের মূল উদ্দেশ্য।
আমি হ্যালো।
কর্তৃপক্ষ যে কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করতে বদ্ধপরিকর।
মানে পাওয়া যাচ্ছে আমাদের গ্রামে যে পিঠাগুলো পাওয়া যায় ওগুলো এখানে পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর।
ধন্যবাদ।
এখানে পিঠা না, আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে।